নবীর। আর রজব মাস হইল তোমাদের উম্মতের জন্য, আর রমজান মাস হইল একমাত্র খাস আল্লাহর জন্য। কারণ রমজান মাসে যত নেকি আমল করব, রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখবো, ফরজ রোজা রাখবো, আল্লাহ পাক কিয়ামতের দিন নিজ হাতে তারে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, রজব মাস তোমাদের আর শাবান মাস আমার, আর রমজান মাস একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন রজব মাসের কত ফজিলত। এরপরে রজব মাসের আরেকটা ঐতিহাসিক পটভূমি, যে ফজিলত হইল, আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে 30 পারা কুরআন শরীফ দিবেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে মাধ্যমে আল্লাহ পাক অনেক কিছু দিছেন, আমাদেরকে নবীর উপরে দিছেন, নবীরে শিখাইয়া দিছেন, জানাইয়া দিছেন। নবী আপনার উম্মতরে এভাবে বলবেন, নবী আপনার উম্মতরে এই কথাগুলো বলবেন। আল্লাহ পাক 30 পারা কুরআনের ভিতরে সব কিছু মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। কিন্তু ভাইরা, বন্ধুরা, বাবারা, এই রজব মাসে যে মেরাজ, এই মাসটারে মেরাজের মাসও বলা হয়, ঠিক কি না? মেরাজের মাস বলা হয়। এই রজব মাসের 27 তারিখ রজব মাসে আল্লাহর নবীকে ঊর্ধ্বগমন করাইছেন, মেরাজ করাইছেন, গমন করাইছেন। একমাত্র জানেননি কারণ হইল আল্লাহ পাক আল্লাহর বান্দা বান্দিরে ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ চান কোন বান্দা বান্দি যেন জাহান্নামের আগুনে না জ্বলে। কিন্তু নবীরে মহব্বত করে ভালোবাসে বলেছেন, নবী গো, আপনারে আমি জিবরাইলের মাধ্যমে সব কিছু জানাইয়া দিছি, বুঝাইয়া দিছি, কিন্তু গো নবী, আপনারে আমি এমন একটা নিয়ামত দান করব, ওই নিয়ামতটা আমি আপনারে নিজ হাতে দিব, জিবরাইলের মাধ্যমে নাই। সুবহানাল্লাহ। ওই নিয়ামতটা হইল নামাজ। ওই নামাজটা আল্লাহ পাক মহব্বত করে, নবীর মায়া করে মহব্বত করে নিজ হাতে দিয়েছেন, আল্লাহর রহমতি কুদরতি দরবার পর্যন্ত উঠাইয়া। সুবহানাল্লাহ। এই নামাজে এত গুরুত্ব দিয়েছেন, এই জন্য নামাজ আপনার কুরআন শরীফে 82 জায়গার মধ্যে নামাজের কথা বলা হয়েছে। অন্য কোনো বিষয় এত বেশি বলা হয় নাই, কিন্তু নামাজের কথা বলা হয়েছে, নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। এই রজবের মাস, এই রজবের মাসেই নবী উম্মতরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য নামাজ নিয়ে আসছেন। আল্লাহ নবী বলেন, জাহান্নামের দেওয়াল হইয়া দাঁড়ায় নামাজে, নামাজেই জাহান্নামের আগুন দিয়ে কি করব, বন্ধ করব, ঠান্ডা করব। সুবহানাল্লাহ। এই জন্য এই আল্লাহ পাক আল্লাহ নবীরে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই মেরাজে নিয়ে নিজ হাতে দিয়েছেন, মহব্বত করে। ওগো আমার বন্ধু, আপনি আসছেন কষ্ট করিয়া, আপনি বেহেশত দেখলেন, দুজখ দেখলেন, হাউজে কাউসার দেখলেন, হ্যাঁ, আপনি সব আরশ কুরসি লৌহ কলম সব কিছু দেখলেন, আপনারে আমি দেখাইলাম, কিন্তু আপনি তো যাইবেন, আপনি খালি হাতে যাইবেন নি, আপনি আমার পক্ষ থেকে একটা নিয়ামত নিয়ে যান, আপনার জন্য, আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। যাতে এই নিয়ামতটা যদি